আকাশের ওই নীলিমাতে তোমার ছবি আঁকা, হৃদয় জুড়ে আছো তুমি, থাকে না আর ফাঁকা। তুমি আমার ভোরের আলো, তুমি রাতের চাঁদ, তোমায় নিয়ে দেখতে চাই জীবনের সব স্বাদ। যদি বলি ভালোবাসি তোমায়, তুমি রাখবে তো হাতটি ধরে, সারা জীবন পাশে থেকো সকাল সন্ধ্যা হাত দুটি ধরে। আমার মনের আকাশ জুড়ে শুধু তোমার আনাগোনা, তোমায় ছাড়া একটি দিনও কাটে না আর সোনা। তুমি ভোরের আলো, তুমি রাতের তারা, তোমায় ছাড়া জীবন আমার দিশেহারা। হৃদয়ে গভীর আছে চিরন্তর, তোমার মাঝে খুঁজে পাই সুখেরই ভবন। হাজার কাজে ভিড়েও যখন তোমায় ভাবি, সব কষ্ট মুছে যায়, এ যেন কোন জাদুকরি। ভালোবাসা এমন এক শুদ্ধ আর সহজ, যেখানে তুমি আর আমি একসঙ্গে রোজ। এইরকম দুষ্টু মিষ্টি প্রেমে ছন্দ শুনতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও তো দেখার জন্য ধন্যবাদ সবাইকে।